قال رسول الله صلى الله عليه وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. এই হাদিস শরীফ ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি দুনোজনে ইতানার বুখারী শরীফ আর মুসলিম শরীফের মাঝে রেওয়ায়ত গরিগিয়ন আল্লাহর রসুলের এই অমিয় বাণী। ইবান আঁরা উম্মত অলরে ডাইরেক্ট এক্কান রিমাইন্ডার দিয়ে, এক্কান মেসেজ দিয়ে, এক্কান সতর্কবাণী দিয়ে। ইয়ান অইলদে আল্লাহ আঁই মৌলভী সাব বলি, হুজুর সাব বলি, এনে দুঁরিয়েরে কামিয়াব অই যাইয়ুম বই, ফাস অই যাইয়ুম বই, এন ন হয়। অনে ছোড বলি, গুরা বলি, অনর দায়িত্ব নাই, এন নয়। আল্লায় জনে জনে থরে থরে বেগ্গুনরে আল্লাহ রসুলে ডাইয়েরে হদ্দে, ও আঁর উম্মত অল, ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. বাফর বতে বাফ, ফোয়ার বতে ফোয়া, মালিকর বতে মালিক, কর্মচারীর বতে কর্মচারী, শাসকর বতে শাসক, প্রজার বতে প্রজা, শিক্ষকর বতে শিক্ষক, ছাত্রর বতে ছাত্র, বড়র বতে বড়, ছোডর বতে ছোড। শুরু হইতে শেষ পর্যন্ত যত শ্রেণীর মানুষ আছে, বেগ্গুনরে আল্লাহ রসুলের ফরমাদ্দে এক একজন দায়িত্বশীল। আল্লায় টুলকি মারি মারি কষ্টি ফাত্তরত গই গই যার যার দায়িত্ব তাত্তুন তাত্তুন বুঝি লইবো কিয়ামতর কোর্টত। সুবহানাল্লাহ। তুঁই বাপ বতে বাফর দায়িত্ব বুঝি লইবো, তুঁই ফোয়ার বতে ফোয়ার দায়িত্ব বুঝি লইবো, তুঁই শিক্ষিতর বতে শিক্ষিতত্তুন আল্লায় দায়িত্ব বুঝি লইবো, ছাত্রর বতে ছাত্রত্তুন দায়িত্ব বুঝি লইবো, অশিক্ষিতর বতে অশিক্ষিতত্তুন দায়িত্ব বুঝি লইবো, সাধারণ জনগণ হিসেবে সাধারণ জনগণত্তুন দায়িত্ব বুঝি লইবো, রাজার বতে রাজাত্তুন দায়িত্ব বুঝি লইবো, ফরজার বতে ফরজাত্তুন দায়িত্ব বুঝি লইবো, জামাইর বতে জামাইত্তুন দায়িত্ব বুঝি লইবো, বউঅর বতে বউঅত্তুন দায়িত্ব বুঝি লইবো। হনো মিয়া ডঁর বলি, ছোড বলি, এই দায়িত্বত্তুন আরি দিবার হনো ফথ নাই। সুবহানাল্লাহ। সতর্ক। ও বাপ, কিয়ামতর কোর্টত ফুছার লইবো। তোর ফোয়া চুইলা কা অইয়ে, বাটোয়ার কা অইয়ে, চাঁদাবাজ কা অইয়ে, ফল্টিবাজ কা অইয়ে, তুঁই বাফত্তু ফুছার লইবো।
তুমি দায়িত্ব কি পালন করিও? কেয়ামতের কোর্টত খোদা ইয়ার হারাতে আই তুমি বাবুর জবাব দেওয়া হরিব। আর ফোয়া ইয়াবাখুর কিনলে হইয়ে, হিরোইন খোর কিনলে হইয়ে, বেনওয়াজি কিনলে হইয়ে, পোল্ট্রি বাস কিনলে হইয়ে, ট্যাবলেট হইয়ে কিনলে হইয়ে, জোয়ারি কিনলে হইয়ে, জবাব দেওয়া হরিব। তোমার দায়িত্ব তুমি কি আদায় করবি? তোমার চেষ্টা তুমি কি আদায় করবি? তোমার পরিশ্রম তুমি কি আদায় করবি? ফুয়াতুন আর হারাতে তে জবাব দেওয়া হরিব। ও অমুকের ভুয়া, তুই কে সাদা বাজ হইস, কে মস্তান হইস, কে ঝাড়গু হইস, কে নাস্তিক হইস, কে বেইমান হইস, কে বেনামাজি হইস, কে ফল্টি বাজ হইস, কে হিরোইন খোর হইস, ফুসার লইব, জবাব দেওয়া হরিব। জামাই তো বুঝা লইব, ও জামাই, তোর বউর হক কি আদায় করি গেছে? ফরজ ওয়াজিব শিক্ষা দিয়ে না। ও জামাই, তোর বউরে তুই লেন্ডা কাজ চালাই গেছ, ফুসার লইব। ইয়া তো ট্রেডিশন গিয়ে বউ ডর মিথ্যে বলি মিথ্যে বউ সুন্দর মিথ্যে গলে এর মার্কেট নগিল বা খম মরে ডড রং ডড রং ডড রং। ও জামাই, কি চাই কি বেরিয়েছে তুই, কি বেরিয়েছ তুই? খোদা ইয়ার খারাপ তুই জবাব দেওয়ার, তুই হক আদায় কি করিস? হ্যাঁ, বিদেশের যে মাথার কাম হত ফেলাই টিয়া হামত তোর বউ আর করে লাগা দিয়েছ, ফুটতে হুজার লাগবে। ও বউ, তুতুন হুজার লইব, খোদা ইয়ার হারাত তুতুন তুই জবাব দেওয়া হরিব। এন হদ দিয়ে আর বিষয় দিয়ে দিবে। এই যদি বছরটিয়া হয় প্রত্যেকটি শ্রেণীর হতা তাহলে আদায় করে নেই। এনে সংক্ষেপে বুঝিল। বউ তো হুজার লইব, তুই বেইজ্জত কে হইস, বেহাইয়া কে হইস, মিডিয়া মিডিয়া মাছের দোকানত দেখলাম, হ্যাঁ, অলঙ্কার তলঙ্কার হিন্দি জুজুকিয়া মুমুকিয়া হই একবারে আতসেন মাখি মাছের দোকানত যাই ডডা রং ডডা রং ডডা রং খেয়া করিয়ে সুসার লইব। মার্কেটত দেখি রে তুই কিনলেই ডডা রং ডডা রং করার এদিন নৌকু ধরা ফির সোনার দোকানত আমিরাবাদ অনে যায়। হ্যাঁ, আর গুয়াই আর গো তারা আবার কি হন্ডিল্লা হদে ইসলামী ব্যাংক কি হয়ে গই লুডো যার গই কি যাই টিয়া তুলিয়া গই 2.5 লাখ টিয়া ব্যাগ ব্যাগ সহজ চলাই লগি ওমারে মা ফুসার লইব। ও মাইয়া ভুয়া, তুই এন্ডিলে কইস, এন্ডিলে সুইলে কইস, বেইজ্জত কইস, ফল্টি বাস কইস, ফরকিয়া বাস কইস, জেনা কুর কইস, এন্ডিলে কইস, জবাব দেয়া হরি। ও শিক্ষিত, তোমার তুন চাল্লাইব, তোমার শিক্ষা লই তুই কি কর গেলা?
ও মা বাপ, তোঁয়ার ফোয়ারে তুঁই মিলিয়নিয়ার বানাই দিবার লাই মিশন লই তুঁই ঔরাই গরি, জৌরাই গরি, জারগুয়াই গরি, কুজরাই গরি মিলিয়নিয়ার বানাই দিয়ো। আল্লায় ফুসার ন লইবো। মাইয়াফোয়া মরতফোয়ারে এফআরসিএস ফাস গরাইয়ো কিয়া? ন গরো কা? ইন ফুসার ন লইবো। ফুসার লইবো কি? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ দে ইয়ান তোর ফোয়ার হানত দিলি না? তুই উঠ্টিলি না? ইয়ান ফুসার লইবো। তোর ফোয়ারে হালাল হারাম শিখাইলি না? ইয়ান ফুসার লইবো। ভালা মন্দ শিখাইলি না? ফুসার লইবো। হারাম হালাল শিখাইলি না? ফুসার লইবো। হন্নান হারাম, হন্নান হালাল তুই শিক্ষা দিলি না? আদব কায়দা শিক্ষা দিলি না? আল্লায় ফুসার লইবো। তুই ব্যবসা দিয়ো না, বাণিজ্য দিয়ো না, জমিন দিয়ো না, জমিদারি বানাইয়ো, জমিদার বানাইয়ো না, ইন এক্কান আল্লাহ ফুসার ন লইবো। তুই মাস্টার ডিগ্রি ফাস গরাইয়ো না, ফুসার ন লইবো। হ্যাঁ? নামাজর তসবি জানো না, ফুসার লইবো। নামাজর ফরজ ওয়াজিব জানো না, ফুসার লইবো। ও মানুষ, রিজিকর দায় দায়িত্ব আল্লায় লই গিয়ে, রিজিকর দায় দায়িত্ব আল্লায় লই গিয়ে। মিলিয়ন মিলিয়ন টিঁয়ার মালিক ইতেও যাইবো দে দেরেত্তে কবরত। আর আঁই ফাড়াইয়ো যাইয়ুম দে দেরেত্তে কবরত। কফনর হঅর তোঁয়ারে যেদিন দিবো, আঁরেও এদিন দিবো দে, এক্কান হঅর বেশ দিতো নয়, বেশ দিতো নয়। খেয়াল গরি চঅ। এইভাবে প্রত্যেকটি প্রাণী আল্লাহর দিয়ে দায়িত্বশীল। ও হাকিম, ফুসার লইবো আল্লাহ। তুই ফদ ফালি, তুই মুনসিফ অইলে, তুই ব্যারিস্টার অইলে, তুই হাকিম অইলে, তুই জাস্টিস অইলে, তুই হক বিচার গরিগিয়স না, নাকি ঠক বিচার গরিগিয়স? ফুসার লইবো আল্লায়। খোদাই কোর্টত তিয়াই জোয়াব দেয়া ফরিবো, আর হাড়াত তিয়াই জোয়াব দেয়া ফরিবো। আর জনগণত্তুনও ফুসার লইবো। ইয়া, তুই মিছা মামলা এক্কান কিল্লাই দিলি দে? হ্যাঁ? ঘর লুট গরিগিয়ে বুলি হই? কি? উগ্গা ফরজগার, দিনদার, ইমানদার, সোজা, সুযোগ ফাইয়্যে দে, ইতারে মামলাত বাজাই দিয়স। ফুসার লইবো। জোয়াব দেয়া ফরিবো তোত্তুন। হনে হঅর দে? সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হদ্দে ইতারে এক্কান মামলাত গলাই দিয়া ফরের, গরু চুরর মামলাত গলাই দিয়ে দে হারে, গরু চুরর মামলাত সাদা মানুষের জীবনত দিতে মিছা হতা না হয়, ইতেরে গরু চুরের মামলাতে হয়তো কেনা আনতা ফরে তার একটা কি করা ফরে আনতা ফরে এ কি চাই কি চাই দিছে তুই। আল্লাহ রসুল ফরমান আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। রাজাতুন বুঝার লইব তুই জনগণের সম্পদ কিভাবে অর্জন করিস, কিভাবে ব্যয় করিস, কিভাবে তুই হাইয়স, তুই কিভাবে ব্যয় করিস। আল্লাহ ফুসার লইব, পুঙ্খানুপুঙ্খ হিসাব দিয়া ভরিব। কি মনে করিস? সুবহানাল্লাহ। ফরজাতুন ফুসার লইব, ও ফরজাল তোরা কি চিন্তা করি গেলে, তোরা হারে ক্ষমতা দিলে, তোরা হারে বানালে, তোরা হারে রায় দিলে, তোরা হারে মতামত দিলি, হারে ভোট দিলি, হারে মসনদত বোয়ালি, জনগণতুন ফুসার লইব। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এইভাবে আহারা হনমিয়া দায়িত্ব মুক্ত নয় মুসলমান, আরা হনমিয়া দায়িত্ব মুক্ত নয়। যে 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 পজিশনত আছো, যে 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 অবস্থাত আছো, এই অবস্থাত তাই প্রত্যেকেই আল্লাহর কোর্টত সামনে মিজান স্থাপন করিব। কোরআন শরীফত আল্লাহ দে ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক। ও আর বান্দা, আই ফাল্লা টাকি দিয়াম, আই বাটখারা টাকিয়াম, অজ্ঞ অজ্ঞ ব্যাগুনের মাইপম। সুবহানাল্লাহ। ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিনিল হক ফামান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ঈমানের ফাল্লা, আমলের ফাল্লা, খাসিয়তের ফাল্লা, চরিত্রের ফাল্লা, ইনসাফের ফাল্লা, খতার ফাল্লা, আড়ার ফাল্লা, আমলের ফাল্লা যার ভারী হইব আল্লাহ ফরমাত দে ইবাই মুক্তি পাইব। আর যার ফাল্লা খাইলে হইব ইতে নষ্ট হইব, জাহান্নামী হইব। সুবহানাল্লাহ। মুসলমান ভাই বন্ধু রাইতে গিয়ে waz আল্লাহ দিলে খমনর waz বেশি আমল নাই দিয়ে, waz বেশি আমল নাই। ইন্দি waz উন্নে উন্দি সুন্নত নভরি সুন্নতে মুআক্কাদা নভরি নিলে গিয়ে তো আর ওয়াজে হামল নে। হ্যাঁ, আরে বহুজন আছে দে তুই চাইলে ভাই ফাজে বুদে এসার নসার নভরি আয়ের ভোগি হইয়া হয়তো ওগো ফুটলা ফেললে মন্দ কি।
আহানো মিছা কথা কন না। আর বহুত জন আছে দে waz একেবারে বান্ন দে, কিন্তু নমাজের ফরজ সুসাল দিতে কন্যা রে আমার এই মাখন জ্বালানি খরচ দিতাম। প্রত্যেকদিন প্রত্যেক শুক্রবারে waz নগরী দেন হন কি নাই হন কি ফুসাল নল দে আবার ইয়া আয় তো নমাজের ফরজ নজানি, অজুর ফরজ নজানি, জনাজার নিয়ত নজানি, দোয়া নজানি, তকবির নজানি, আর কা হ না ফুসান নলয়। ওই আজ ইং হই ইনুনি তেও দে কুত্তর লেস যত সুয়ত বরে তন চৌম নিয়ালে বেলে যেই বেহা এই বেহা, যেই বেহা এই বেহা ভাই হেদায়ত মলই হাড়ি গলা দিল নইব, যার হেদায়ত তাত্তু ভরিব। ইচ্ছা থাকিলে আল্লাহ কবুল করিব, আলহামদুলিল্লাহ। এখন মোনাজাত করিম ভাই বন্ধু হল হেদায়ত হেদায়ত নিয়াসানোর কোনো বিশ্বাস নাই, নিয়াসার নাই, কোনো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। আজিয়া আছে খালিয়া নাই, দুয়া দুই হরই বুঝে খবর যাই, বেগিন হরই বুঝে খবর যাই। আল্লাহ বাঁচাইয়ে দে আরারে গরুয়ে সলে ফেক পশুয়ে কীট পতঙ্গ আজাবে ইন দেহে। বুখারী শরীফের হাদিস। এদিন নেভারাই দিয়ে, এদিন নেভারাই দিয়ে গরু চলে আজাবে ইন দেহে। আরা যদি এই দেখতাম তাহলে ঘর গৃহস্থী ন করতাম, ব্যবসা বাণিজ্য ন করতাম, আলসার ন করতাম। এত লাই নিজাম শৃঙ্খলা রক্ষার লাই আর সুখে ন দেখি ওই বিলেইয়ে কুঁড়ে ইয়ালে গরুয়ে চলে দেহে ফান করে দিয়ে। সুবহানাল্লাহ। বিশ্বাস করো না, উদা মলই বিশ্বাস করিবেন নয়, নামাজ উদা মলইলে নয়, মিশা কথা উদা মলইলে নয়, আইব মিশা কথা তোমার আল্লাহ দেখি গুণা কবির গুণা মানো, আমল করো। আমল সে জিন্দগি বনতি হে জন্নত ভি জাহান্নাম ভি। waz দি ওকুল ফারেন নিয়ারিবা, আমল দি ভাড়া করিব। খবরের জায়গা ফাঁসতে, এই ইমিগ্রেশন ফাঁসতে আজকাল আছে ইমিগ্রেশন ফাঁসে দেশ। তুমি যদি লোহা জাতীয় কিছু পকেটে রাখ, কিরিং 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 মাতে মানে যে মেশিনে ধরি বলে হয়তো কে ইয়ো এই কে আইয়ো তোমার উন্দি ভিতরে লইও দাঁড়ে এই ইয়ো মাতিব।
ধরি ফেলাইবো। তইলে ইয়ান চিন্তা গরো না, বন্দার ইঞ্জিনিয়ারিংয়ে যদি ফেডর ভুতর রাইক্যে দে ইয়ান ধরা ফরেদ্দে অয়, তুঁই আঁই আল্লাহর ইঞ্জিনিয়ারিংত্তুন হনো আমল, হনো হাম, হনো টাল্টি ফাল্টি গোফন গরনর হনো সুযোগ নাই। সুবহান। এতল্লাই আমল গরো, আমল গরো। ওয়াজর প্রেসক্রিপশন গাত মাজিলে হাম ন অইবো, প্রেসক্রিপশন ইয়ান মতে সয়দলিয়া যাই, ফার্মেসি যাই, ওষুধ কিনি হা ফরিবো। তই অসুখ ভালা অইবো, সুবহান। তো খায়ের, ওয়াজ বউত অইয়্যে, মুরব্বিঅল, ভাইয়ন দোয়াল, ফোয়াছাঅল, আমল গরো। আমল গরো, বউত দিন উচ্ছৃঙ্খল গরিগিয়ো, বউত দিন নামাজ ত্যাগ গরিগিয়ো, বউত দিন মিছা হতা হইয়্যো, ইন ত্যাগ গরো। আল্লায় তোঁয়ারার উঅর রহমত গরিবো। আল্লায় তোঁয়ারার উঅর রহমত গরিবো। আল্লায় তোঁয়ারারে তুলি লইবো। আল্লায় তোঁয়ারারে কামিয়াব গরিবো। আমিন।